দুদিন পরে, দুদিন পরে হাতের মুঠোয় পেয়েছি সেলফোন। জোর করে মা করিয়েছিলেন দেবীকে সমর্পণ। সব বন্ধুর সেলফি জোনে ফ্যাশন এবং স্টাইল, আমি শুধু একা একা, নো ফোন নো স্মাইল। রেখেছিলাম দেবীর পাশেই অনেকগুলো বই। মা চেঁচিয়ে বলেছিল, মোবাইলটা কই? জমা ছিল ফোন দু দুটো দিন। দুঃখ আমার কি যে বলবো কি আর। বিনা রেখে দেখি দেবী ফোন দেখছেন নিজে। বইগুলো তো সব দিয়েছি, দিয়েছি রং ছবি। কি বায়না, বই চায় না, ফোনটাই চান দেবী। মা এসে বলল শেষে, সরস্বতী মা শোনো, পরের বছর কুলকদমার সাথে কিনবো ফোনও। মা এসে বলল শেষে, সরস্বতী মা শোনো, পরের বছর কুলকদমার সাথে কিনবো ফোনও।